মনে রাখবেন, সৌদি আরব করলে দলিল হয় না, মিশর করলে দলিল হয়। কেন? কারণ মিশরের বুকে আজহার বিশ্ববিদ্যালয় নামে যেই বিল্ডিং আছে, সেই বিল্ডিং পুরা পৃথিবীর Islamic classical science, Islamic জ্ঞান বিজ্ঞানকে নেতৃত্ব দেয়। সেই কারণে আজহার বিশ্ববিদ্যালয় থেকে ফ্ল্যাগ যেটা উঠে, সেই ফ্ল্যাগের সামনে পুরা পৃথিবীর ইসলামিক জ্ঞান বিজ্ঞানের ফ্ল্যাগ নুইয়ে পড়ে। সেই কারণে এটাকে কেবলাতুল এলম বলে, কেবলাতুল এলম। তাইলে আজহার বিশ্ববিদ্যালয়, মিশর, আকীদা আপনার। আপনি ওখান থেকে সিরিয়ায় আসেন, সিরিয়ার আকীদা আপনার। উরুস বলেন, নিসবতে রসুল বলেন, হুব্বে রসুল বলেন, কিয়াম মিলাদ বলেন, সিরিয়ার আকীদা আপনার। ওখান থেকে ইয়েমেন আসেন, ইয়েমেনের আকীদা আপনার। প্যালেস্টাইনে যান, প্যালেস্টাইনের আকীদা আপনার। এরপরে আপনি যাইতে যাইতে রাশিয়া চলে যান, রাশিয়ার ওই বেল্ট, রাশিয়া, উজবেকিস্তান, সামারকান্দ থেকে শুরু করে আফগান তুস পর্যন্ত ওই পুরা বেল্ট, যেই বেল্টকে আপনি বন্ধ করে দিলে 60% কিতাবাদি বন্ধ করে সমুদ্রে নিক্ষেপ করতে হবে। পুরা বেল্ট, পুরা। আমি এই কথাগুলা বলছি কারণ আমি বলতে পারবো, যেহেতু আমি পৃথিবী দেখেছি, সেই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি। পুরা পৃথিবীর বেল্ট সুন্নত বল, আমরা যেই জিনিসটা, যেটাকে আমরা আকীদা আহলে সুন্নত ওয়াল জামাত নিজের পরিচয় দেই, পুরা বেল্টের পরিচয় ওইটা। আপনি তুর্কিতে যান, আপনার পরিচয় এটা। আমাদের কেস অনেক স্ট্রং, কেস অনেক স্ট্রং, মনে রাখবেন।